আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সালামুন ক্বাওলাম মির রাব্বির রাহিম ৫০০ বার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন। এত দামি, এত কার্যকরী, এত পাওয়ারফুল একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন কত দামি, কত উপকারী। হ্যাঁ প্রিয় দর্শক, যদিও দেখতেছেন এটা একেবারে ছোট বাক্য বা একটি ছোট শব্দ, কিন্তু এবং ছোট আমল, কিন্তু এটার অনেক কার্যকারিতা আছে, এটার অনেক পাওয়ার আছে। বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাঝে বলবো কিভাবে আমল করবেন, কখন করবেন এবং কিভাবে, সবই আলোচনা এই ভিডিওর মাঝে থাকবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে যে আমলটি শেয়ার করতে যাচ্ছি সেটা বলেছি কি, যে পবিত্র কোরআনের একটি আয়াত সালামুন ক্বাওলাম মির রাব্বির রাহিম মাত্র ৫০০ বার। হ্যাঁ, আপনার কাছে একটু বেশি মনে হতে পারে ৫০০ বার। হ্যাঁ প্রিয় দর্শক, ৫০০ বার যদিও শুনতে বেশি, কিন্তু না না, এটার উপকারিতা, এটার লাভ, এটার ফায়দা যে কত বেশি সেটা আপনি যখন জানবেন এরপরে বলবেন যে ৫০০ বার মাত্র, আরো বেশি হলে তো সমস্যা হইতো না, এরকমটা পরে বলবেন। এই জন্য ধৈর্য সহকারে স্কিপ করা ছাড়া ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সে আমলটি কীভাবে করবেন আসুন আমরা জেনে নিই। প্রিয় দর্শক, সে আমলটি আপনি ফজরের নামাজের পরে আপনি আমলটি করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, ফজরের নামাজের পরে নামাজ আদায় করার পর তো আপনার উজু থাকবে। যদি উজু না থাকে উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে এরপরে আপনি আমলটি করবেন, কারণ পবিত্র হয়ে যখন কোনো কাজ করা হয় সেই কাজের কার্যকারিতা, সেই কাজের পাওয়ার অনেক বেড়ে যায়। এই জন্য উজু করে পবিত্র হয়ে আপনি আমলটি করবেন। মনে করেন আপনার উজু আসছে, তাকে আপনি জায়নামাজের মধ্যে বসে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়ে নেবেন। যে কোনো ইস্তিগফার পারেন পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার পড়বেন। তিনবার পড়ার পর এরপরে নবীর মহব্বত অন্তর নিয়ে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়বেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেটা নামাজের মধ্যে পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি পড়বেন একটি তসবিহ দানা নিয়ে নেবেন। তসবিহ দানা নিয়ে গনিয়ে গনিয়ে আপনি পড়তে থাকবেন, সালামুন ক্বাওলাম মির রাব্বির রহিম, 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 সালামুন ক্বাওলাম মির রাব্বির রহিম। গনে গনে আপনি 500 বার পড়বেন। 500 বার পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আবার শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলান নবিয়িল করিম, সাল্লাল্লাহু আলান নবিয়িল করিম, সাল্লাল্লাহু আলান নবিয়িল করিম। এরকম ভাবে আপনি আমলটি করে শেষ করে নেবেন। শেষ করার পর আপনার দুটি হাত সামনে বাড়িয়ে দেবেন। সামনে বাড়িয়ে দিয়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীরটা ম্যাসেজ করে নিন। মুখ থেকে মাথা সহ শরীরটা ম্যাসেজ করে নেবেন। মুখ, মাথা, শরীর ম্যাসেজ করে নেবেন হাতের মধ্যে ফু দিয়ে। এরকমভাবে আমলটি যদি আপনি করতে পারেন তাহলে কি লাভ হবে, কি উপকার হবে? হ্যাঁ প্রিয় দর্শক, সেটা জানবো। জানার আগে আবারও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, খুবই দামি উপকারী একটা আমল। দুনিয়ার মধ্যে কেউ সুখে থাকতেছে, কেউ অভাব অনটনে, কেউ অনেক শান্তিতে আছে। তবে প্রতিটা মানুষই চায় যে সে সুখে শান্তিতে থাকুক, সে তার অভাব অনটন না থাকুক, সেটা প্রতিটা মানুষই চায়। হ্যাঁ প্রিয় দর্শক, এভাবে যদি আপনি আমলটি আমল করেন তাহলে আল্লাহ তাআলা আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবে। যেই আশা নিয়ে, যেই বাসনা নিয়ে আপনি আমলটি করবেন সেটা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন এবং আপনার যে অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, সেগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী একটি আমল। আপনি যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি নিয়তে আপনি প্রতিদিন ফজরের নামাজের পর এভাবে আমলটি করবেন, তাহলে অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন এই সহজ আমলটি সবাই শিখে রাখতে পারে, সবাই আমল করতে পারে এবং নিজেদের প্রয়োজন, নিজেদের আশা আকাঙ্ক্ষা সব যেন আল্লাহর কাছ থেকে পূরণ করায় নিতে পারে এবং অভাব অনটন যেন দূর করাইতে পারে। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।